আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। দোয়া করে ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার স্বামী মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু, আমি ইশরাত জাহান লিজু। তো আমি আজকে এত তাড়াহুড়া ছিল যে আজকে কি রান্না করব দুপুরে সে সময়টাও ছিল না। তো আমি বাইরে থেকে এলাম, বাইরে থেকে এসে কতগুলো আলুতে মানে আলু চাকচাক করে কেটে সেটার মধ্যে পিস পিসের সেটার মধ্যে আবার হলুদ লবণ মরিচ দিয়ে দিলাম, তো একটু ভেজে তুললাম। তো এটা আবার একটা ডিম দিয়ে দিলাম, পাশে একটু পেঁয়াজও ভাজি করলাম ডিমের সাথে। পাশাপাশি একদম পেঁয়াজ দিলে সুন্দর একসাথে ভাজি হয়ে যায়, হ্যাঁ গ্যাসটাও সাশ্রয় হয়, আবার তেমন খরচ মানে সুন্দর কাজও হয়ে যায় একসাথে। এভাবে গ্যাসটা আমরা সাশ্রয় করতে পারি। আর যখন নাকি রান্না শেষের দিকে তখন আমি করি কি, গ্যাসের চুলাটা অফ করে দিই, কারণ ওই তাপে তাপে কিন্তু হয়ে থাকে, এবং ঢাকনা দিয়ে দিই, কারণ গ্যাসের অনেক দাম এই জন্য। আর এই যে আমার হয়ে গেল মানে আলু ভাজি, পেঁয়াজ মরিচ সব শুদ্ধ একসাথে ভাজি করে নিয়েছিলাম, একটু হলুদও দিয়েছিলাম মানে আপনার ডিমের মধ্যেও। এই হলুদ দিয়ে একবারে তো মানে ডিম ভাজা এবং আলু ভাজা আর হচ্ছে ওই যে পেঁয়াজ মরিচ সব ভাজা দিয়ে একবারে আমি কিন্তু একটা ভর্তা করে দিলাম। ভর্তাটা খেতে বেশ দারুণ হয়, খুব ভালো লাগে। তো আমি বাইরে থেকে এসে এমনই সময় ছিল না যে আমি যেটা করেছি, তাও মনে হয় দেরি হয়ে যাচ্ছিলো। এদিকে আমার ক্ষুধায় পেট চোচো করছিল, ভাবছিলাম যে না একটা ডিম ভেজেই খেয়ে নেই। তো পাশে আমি চিন্তা করলাম যে আলু আছে, আলু দুটো দিয়ে দিই। তো এ আর কি, তাড়াহুড়া করে এই যে দুপুরের সময় এটা খেয়ে নিলাম। তারপরে আমার পেটটা শান্তি, পেট শান্তি মানে বুঝতেই পারেন দর্শক, বেশ শান্তি মানে দুনিয়া শান্তি, তাই না? এখন পেট যদি ঠান্ডা থাকে, মাথাও ঠান্ডা থাকে, তাহলে কিন্তু সব কাজই খুব সুন্দরভাবে হয়। তারপরে খুব সুন্দর করে মানে ভালো করে মাখে না, আমি কিন্তু সরিষার তেল টেল কিছুই দেইনি, কারণ আমার ওই টাইম টুইম নেই। আমার দুনিয়ার খিদা লেগেছে, দেরি হয়ে গেছে। এদিকে কাজের খালা এসে কাপড় চোপড় ধুয়ে দিয়ে গেছে, তার সাথে ছাদে গিয়ে আমার দেখা দিতে হলো এই কাপড় চোপড়, মানে এভাবে শুকিয়ে দেওয়া ওভাবে, এদের তো কোনো ই নেই এ আর কি, কিভাবে দেয় কিভাবে না দেয়। এ তো ভালো লাগলো খুব ভর্তাটা।